ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেজুর গুড়ের পিঠে খেতে বেশ মজা লাগে, তাই না? আর সেটা যদি হয় সফট আর টেস্টি দুধ পুলি, তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন আমি কিভাবে দুধ পুলি বানাই তার রেসিপিটা সকলের সাথে শেয়ার করি। দুধ পুলি বানানোর জন্য প্রথমেই পুর রেডি করতে হবে। পুরের জন্য এখানে আমি একটা বড় সাইজের নারকোল কুড়িয়ে নিয়েছি আর গ্যাসে কড়া বসিয়ে নারকোল দিয়ে তাতে বেশ কিছুটা গুড় অ্যাড করেছি। গুড়টা নিজের ইচ্ছা মতো দেবেন। আর 7 থেকে 10 মিনিট নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে দুধ পুলির জন্য পুর। এরপর গ্যাসে অন্য একটা কড়া বসিয়ে তাতে 1 কাপ জল দিয়েছি আর 2 চিমটে লবণ দিয়েছি। জলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দোকান থেকেই কেনা আর এটা সেদ্ধ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এরপর বেশ ডোয়ের মতো তৈরি হয়ে গেলে তারপর থালায় ঢেলে খুব ভালো করে গরম অবস্থায় হাত দিয়ে মেখে নিলাম। আর ফ্যান চালিয়ে বা ডোটা অনেকক্ষণ খুলে রেখে ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু ডোটা হার্ড হয়ে যাবে। এরপর ওই ডো থেকে ছোট ছোট করে বল শেপ করে রেডি করে নিলাম। পুলির জন্য বলগুলো যেমন খুশি সাইজ করতে পারেন, ছোট বড়। আমি এখানে ছোট ছোট করেছি। আর হাত দিয়ে এইভাবে বাটির মতো শেপ দিয়ে মাঝখানে নারকোলের পুর দিয়ে তারপর মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। আর ওই যেখানটা সিল করে বন্ধ করেছি সেই জায়গা বরাবর চামচ দিয়ে এইভাবে দাগ কেটে কেটে একটা ডিজাইন করে নিলাম। অনেকে পিঠের মোল্ডে রেখে ডিজাইন করেন, অনেকে হাত দিয়েও করতে পারেন, যেমনভাবে খুশি ডিজাইন করে নিতে পারেন। আর গ্যাসে একটা বাটি বসিয়ে তাতে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটতে দিতে হবে। খুব ঘন করার দরকার নেই, কারণ পিঠেগুলো সেদ্ধ হওয়ার সময়ে দুধ ঘন হয়ে যাবে। দুধ ফুটে উঠলে তাতে ওই যে চালের গুঁড়োর ডো থেকে পুলি বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে ফুটন্ত দুধে ছেড়ে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে তারপরে চামচ দিয়ে খুব হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে তলায় লেগে না যায়। আর দুধের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। আর এবার সমানে ফুটতে দিতে হবে, কারণ ওটা চালের গুঁড়োর ডো, চাল যেহেতু সেজন্য খুব ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। প্রায় 15-20 মিনিট গ্যাস একদম লো ফ্লেম করে ভালো করে ফুটতে দিলাম। আর মাঝে মধ্যে চামচ দিয়ে এভাবে হালকা হাতে নেড়ে দিলাম।
মাঝে মধ্যেই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু একটু অসাবধান হলে দুধ উতলে যেতে পারে অথবা পিঠেগুলো তলায় লেগে যেতে পারে। সেজন্য মাঝে মধ্যেই নাড়াচাড়া করে নিতে হবে। 15-20 মিনিট পর গ্যাস অফ করে দিয়ে এখানে আমি পাটালি গুড় ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। গুড় যেমন দেবেন সেরকমই স্বাদ হবে, যত বেশি দেবেন ততই ভালো লাগবে। তবে মিষ্টিটা যারা কম বেশি পছন্দ করেন সেই মতো করে পরিমাণটা দেবেন। গুড় দেওয়ার পর খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে গুড়টাকে মেল্ট করে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল দুধ পুলি। আর রেসিপিটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর পুলি পিঠে বা যে কোনো পিঠের জন্য আতপ চালের গুঁড়ো না নিয়ে যদি সেদ্ধ চালের গুঁড়ো নেন তাহলে দেখবেন পিঠেটা পারফেক্ট হবে। কারণ আতপ চালের গুঁড়ো পিঠে ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো ফেটে ফেটে যায়, হার্ড হয়ে যায়। সেদ্ধ চালের গুঁড়োতে কিন্তু পিঠে হার্ড হবে না আর ফেটেও যাবে না। তাহলে বানিয়ে ফেলুন শীতে দুধ পুলি আর জানান কেমন লাগলো। বাই।